শুধুমাত্র panchphoron দিয়ে যে এত টেস্টি রেসিপি তৈরি হতে পারে, আপনারা না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। পটলের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার এইভাবে panchphoron diye potol ranna করে খেয়ে দেখুন, সবাই খুব পছন্দ করবে। রেসিপিটি কম উপকরণে খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে ছটা পটলকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে অল্প অল্প খোসা রেখে আমি কেটে নেব।
খোসা রেখে আমরা যেভাবে পটল কাটি ঠিক সেইভাবে কেটে নেব পটলগুলোকে। আপনারা চাইলে পুরোটা কেটেও নিতে পারেন, তবে এইভাবে করলে কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। এইভাবে ছাড়িয়ে নিচ্ছি অল্প অল্প খোসা রেখে। আর কচি পটল হলে খুব ভালো হবে রেসিপিটা। এইভাবে সমস্ত আমি খোসাগুলোকে অল্প অল্প রেখে রেখে ছাড়িয়ে ফিরে আসছি। সমস্ত পটলের খোসাগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। পুরোপুরি খোসাও ছাড়িয়ে নিতে পারেন, তবে একটু খোসা রেখে করলে কিন্তু এটা ভালো হবে। এবার দুই ধারটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে মাঝ বরাবর একটা ফালা করে নেব। এইভাবেই এই রেসিপির জন্য কেটে নেব। আর যে পটলগুলোর বীজ হয়ে গেছে, বীজগুলো পেকে গেছে, সেই বীজগুলোকে বের করে দিতে হবে। এই যে এটা কিন্তু বীজ বের করতে হবে না, এটা কচি বীজ রয়েছে, কিন্তু এটার যেহেতু পেকে গেছে বীজগুলোকে বের করে নেব। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি দু আধ ফালা করে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে আমি আধ ফালা করে নিয়েছি। আর যেই পটলের বীজটা এরকম পেকে গেছে সেগুলোর বীজটাকে বের করে নেব। বীজটাকে বের করে তারপরে রান্না করব। এইভাবে বের করে নিচ্ছি। আর বাদবাকি পটলের কিন্তু বীজগুলো কচি আছে, সেগুলো বের করব না। এবার পটলগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এবার এই পটলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেশি হলুদ গুঁড়ো দেবো না, বেশি দিলে তেলটা একদম কালো কালো হয়ে যায়, তার জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলের গায়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলো পটলের বীজগুলো বের করে নিতে পারেন। এবার পটলগুলোকে ভেজে নেব। এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, তেলটাকে ভালো করে একটু ছড়িয়ে দিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। লো ফ্লেম করে দিয়েছি, লো ফ্লেম করে পটলগুলোকে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ নিয়ে নিয়েছি টক দই। এই দইয়ের মধ্যে এক চা চামচ দিয়ে দিচ্ছি বেসন। এবার দইয়ের সাথে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দইয়ের সাথে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে দইয়ের মধ্যে বেসন মিশিয়ে দিলে দই কিন্তু কখনোই কেটে যায় না। এবার এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এতে খুব সুন্দর একটা কালার হবে, এতে কিন্তু খুব একটা বেশি ঝাল হবে না। এবার সমস্ত কিছু ভালো করে আমি দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সমস্তটা ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম চিনি। যেহেতু দই ব্যবহার হয়েছে তার জন্য একটা ব্যালেন্সের জন্য এই চিনিটা অবশ্যই করে দিতে হবে, তাহলে কিন্তু রেসিপির টেস্টটা খুব ভালো হবে। অপরদিকে পটলগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত। সমস্ত পটল তুলে নিয়েছি আর কড়ার মধ্যে যে তেল অবশিষ্ট রয়েছে তার মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এবার লো ফ্লেম করে পাঁচ ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে ফোড়নটা যাতে পুড়ে না যায়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এখন দইয়ের মধ্যে যে মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছিলাম সেই দইটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই রয়েছে আর অনবরত এইভাবে একটু নেড়ে যাব। দইয়ের বাটি ধোয়া কিছুটা জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আদা রয়েছে, যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধ থাকলে রেসিপির টেস্ট কিন্তু একদমই ভালো লাগবে না। একটু সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণ খুব একটা বেশি দিতে হবে না, কেননা পটলগুলো এইট্টি পারসেন্ট মতো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। পটল ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে পটল ভেজেছিলাম, এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভি ভালো করে ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। গ্রেভির সাথে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এখন পটলগুলো ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো।
পটল ভালো করে সেদ্ধ হতে থাক। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। একটা মশলা তৈরি করব, তার জন্য গ্যাসের আরেকটি ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানটা গরম হয়ে গেলে একটা ছোট সাইজের আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
লঙ্কাটা যখন হালকা একটু গরম হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ panchphoron. panchphoron দিয়ে লঙ্কার সাথে আমি আরেকটুখানি নাড়াচাড়া করে নেব। তবে মশলাটা যাতে না পুড়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যখন হালকা একটু মশলাটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। লো ফ্লেম করে একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা হয়ে গেলে এগুলোকে গুঁড়ো করে নেব। খুব অল্প পরিমাণে মশলা, তার জন্য আমি শিলপাটায় এগুলোকে একটুখানি গুঁড়ো করে নিচ্ছি। আমি মশলাগুলোকে শিলপাটায় গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে হামানদিস্তা বা আপনারা মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। এখন চেক করে নেব পটল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আর দেখুন পটল কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে অনেকটা পরিমাণ গ্রেভি এখন রয়েছে, গ্রেভিটাকে আর একটুখানি টানিয়ে নিতে হবে। গ্রেভি টেস্ট করেছি, নুন একদম ঠিক আছে, তবে একটুখানি মিষ্টি হলে আর একটুখানি ভালো হবে। তার জন্য আমি এর মধ্যে আরও ওয়ান ফোর চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেই সমস্ত মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার ফ্লেভারটা যাতে পটলের সাথে খুব ভালো করে মিশে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও এক মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট খানিক পর। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন গ্রেভিটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে, একদম গামাখা গামাখা হয়ে গেছে। গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি অসাধারণ লাগবে। আর বানানো কতটা সহজ তা তো আপনারা দেখেই নিলেন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পুরনো বন্ধুরা তো সবসময় পাশে আছেনই, আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।